উপজাতি বলি না আমরা, আমরা তো মানে ওই জাতি হিসেবে চিহ্নিত করি আর কি এক একটা।
হুম। জি জি।
ওখানে তো ধরেন 11টা মতো জাতি আছে, এই চাকমা, মারমা, ত্রিপুরা, সব মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
তো কাপ্তাই বাঁধে হচ্ছে এটা পাকিস্তান পিরিয়ডে পাকিস্তান সরকার এটা নির্মাণ করে। ওই সময় তো প্রায় 1 লক্ষের মতো রাঙামাটি থেকে লোক বিভিন্ন জায়গায় চলে যেতে বাধ্য হয়, যেহেতু জায়গা জমি সব ডুবে যায়। এই 97-তে এসে এই সরকারের সাথে শান্তি চুক্তি করে, পার্বত্য চুক্তি যেটা বলি আমরা, ওইটা করে, ওইটা ওটুক পর্যন্ত। পরে হচ্ছে কি পার্বত্য চুক্তিটা এখনো বাস্তবায়ন হয়নি, মানে যে ওভাবে ও বাস্তবায়ন করার জন্য ওই সংগ্রাম এখনো মানে চলমান।
থাকে। দাদা, আপনার আপনার যে ল্যাঙ্গুয়েজ আছে, আপনার যে মাতৃভাষা আছে, সেই মাতৃভাষায় যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন একটা বাক্য, আর সেটার পরে যদি ট্রান্সলেট করে অবশ্যই বলতেন, এটা বেশ ইন্টারেস্টিং হতো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আশা করং যারা যারা ভিডিও করে নিচর বেকুনে গমাগ এবং তো বাংলা হয়ে যাচ্ছে।
একরকম প্রসেস থাকে। দাদা, আপনার আপনার যে ল্যাঙ্গুয়েজ আছে, আপনার যে মাতৃভাষা আছে, সেই মাতৃভাষায় যদি আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন একটা বাক্য, আর সেটার পরে যদি ট্রান্সলেট করে অবশ্যই বলতেন, এটা বেশ ইন্টারেস্টিং হতো আর কি।
আচ্ছা, হ্যাঁ, আশা করং যারা যারা ভিডিও করে নিচর বেকুনে গমাগ এবং তো বাংলা হয়ে যাচ্ছে।
বাংলার সাথে মিশে বাংলা।
প্রভাব আর কি, যে হ্যাঁ, এখানে একটা বৃহৎ জনগোষ্ঠীর সাথে যে থাকতে থাকতে যে প্রভাবটা চলে আসে, আমরা ওখানকার অনেক লোকাল যে নামগুলো আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম, বাংলার কারণে।
রাঙামাটি থেকে রাঙ্গামাটি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এই যে ডিম পাহাড়, এটা তো এই আলীকদম, এই নামগুলো তো সবগুলো বাইরে থেকে গিয়ে দেওয়া এগুলো। তখন লোকাল কিছু নাম আছে, এগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে।
জি জি।
এই ওইটার আর কি, যে ওই প্রভাবটা পড়ে যায়।
তো দাদা কিছু বলার চেষ্টা করছেন আর কি, একটু আমাদের সাথে যদি আবার বলতেন আর কি, শেয়ার করতেন।
ও আচ্ছা, হ্যাঁ, যে ভিডিও বছর আজারম বেকনি গমাগ এই বেকনি গমজালে সেয়ু এই আর আলাদা আজারম বেকনি সেবা গমজালে ভিডিও গো দেখা হবো, হদা হবো, বেকনি কম থাকবো।
হ্যাঁ হ্যাঁ। Very nice. এটা যদি আমাদের সাথে বাংলা একটু বলতেন, খুব ভালো লাগলো শুনে।
হ্যাঁ, সবাই আশা করি ভালো আছেন, যারা যারা দেখছেন আশা করি ভালো লাগবে, সবাই দেখবেন, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা। Very nice, thank you, thank you দাদা। দাদা খুব মানে আমরা একটু মজা করলাম, বিষয়টা যেন একটু ইন্টারেস্টিং হয় আর সবাই একটু ভালো ফিল করে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো বেসিক্যালি হচ্ছে যে একটা শব্দ আছে যে আদিবাসী, এরকম একটা শব্দ আছে, তো এইটা আপনাদের জন্য কি মানে একটু নেগেটিভ শোনায় মেবি নাকি?
না না না, এটাকে বেশি ইয়ে করে, এইটাতে বেশি অভ্যস্ত আর কি, অভ্যস্ত বলতে এটাতে বেশি
নেগেটিভ কোন বাংলাদেশের মানুষরা এটা বলে বেশি অভ্যস্ত।
প্রেফার করে আর কি ইয়ারা।
হ্যাঁ,
হ্যাঁ, এই অনেকে তো বিভিন্ন নাম ধরেন, পাহাড়ে থাকে পাহাড়ি, হ্যাঁ, জুম চাষ করার পরে জুম্মু জুম্মু একটা, তারপরে
পাহাড়ি বলে, আদিবাসী বলে, জুম চাষ, জুমু বলে, হ্যাঁ।
না, আসলে এটা
উপজাতি শব্দটাকে অপছন্দ করে আর কি, উপজাতি যেটা।
উপজাতি ওয়ার্ডটা অপছন্দ করে বেশি, হ্যাঁ। তো বেসিক্যালি এটা বলার কারণ কি, যে রিসেন্ট আপনাদের একটা ওই যেই আমরা যে জুলাই বিপ্লবটা দেখছি বাংলাদেশে রিসেন্ট, তখন আর কি অনেক ইউটিউব চ্যানেল, তখন অনেক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল যারা এই ব্যাপারটাকে আর কি একটু হাইলাইট করছে। সো যাই হোক, এগুলা কারোর বলার দরকার নেই, এটা জাস্ট আমি নর্মালি বললাম আর কি, জাস্ট একটা প্রসঙ্গে, একটা কথার প্রসঙ্গে। তো খুব ইন্টারেস্টিং হয়, খুব গর্ব লাগে যখন বাংলাদেশের কোনো পার্সন খুব ভালো কিছু করে ইন্টারন্যাশনাল লেভেলে, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে বা ওই স্পেসিফিক জায়গায়। এটা আসলে কোনো গোষ্ঠী, জাত, ধর্ম, বর্ণ কোনো কিছু না, এটা জাস্ট বাংলাদেশি হিসাবে রিপ্রেজেন্ট করছে, তখন এটা খুব ভালো লাগে, এটা যে কারোর ক্ষেত্রেই। সো রিসেন্টলি আমাদের বাংলাদেশে, হ্যাঁ, বাংলাদেশে যে একটা কাপ জিতলো, আপনারা সবাই জানেন অলরেডি, আমার এই হাইপটা আর কি বলার নাই, ফুটবল খেলা সবাই কম বেশি দেখে। তো ওইখানেও কিন্তু আমরা একজনকে দেখেছি যে যার অনবদ্য ভূমিকা ছিল। আমরা কনকচাপা চাকমা ম্যাম সম্পর্কে অনেক জানি। তারপর আমরা অনেকেই দেখছি যারা হচ্ছে আপনাদের মানে আপনাদের আর কি সিবলিং বা ওই স্পেসিফিক জায়গা থেকে আর কি এসেছে। সো খুব ইন্টারেস্টিং হয় ব্যাপারগুলো।